আসসালামু আলাইকুম, welcome to my another blog. তো আজকে হচ্ছে নিয়ে আসলাম একদম চিকেনের মশলাহীন একটা রেসিপি, যেটা আপনাদের সবার খুবই পছন্দ হতে পারে এবং মনেই হতে পারে না এটা আপনি বাসায় রান্না করেছেন। মনে হবে যেন আপনি ফাইভ স্টার হোটেলে বসে খাচ্ছেন, এমন একটা সুস্বাদু খাবার। তো চলে যাচ্ছি আমার রেসিপিতে। এখন হচ্ছে দেখেন আমি এখানে মুরগির কয়েকটি পিস নিয়ে নিয়েছি। এটা আপনার পছন্দ মতো নিতে পারেন, আমি একটু ছোট করে পিস করেছি। তারপরে হচ্ছে নিয়ে নিয়েছি হচ্ছে বাদাম বাটা, কাঁচামরিচ বাটা, তারপর হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। ব্যাস হয়ে গেল আমার মশলা অ্যাড করা। এর বাইরে আমি কোনো ধরনের মশলা ইউজ করব না, কোনো ধরনের মানে একদম কোনো ধরনের না। একটু লবণ দিতে হবে, পরিমাণ মতো দিবেন। তো এটা যেহেতু আমি ম্যারিনেট করে রাখবো, তো আমার হচ্ছে 40 মিনিট মতন ম্যারিনেট করে রাখতে হবে এবং হচ্ছে এর আগে আমাকে ভালোভাবে একটু মেখে নিতে হবে, যাতে হচ্ছে আমার মশলাটা ভালোভাবে ভেতরে ঢোকে। তো এখন হচ্ছে দেখেন আমি পরিমাণ মতো হচ্ছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, বাদাম বাটা এবং হচ্ছে কাঁচামরিচ বাটা আর লবণ দিয়েছি। আর কোনো মশলা কিন্তু আমি এখানে টাচ আপ করবো না। তো এখন হচ্ছে আমি সুন্দর করে পুরোটা মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে আমি এখানে একটা ডিম দিয়ে দিয়েছি। এটা হচ্ছে চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এখন হচ্ছে আমি এটাকে 40 মিনিট মতো ম্যারিনেট করার জন্য রেখে দিব। তারপরে চলে যাচ্ছি আমি একটা ফ্রাই প্যানে সুন্দর করে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে তেলটা যখন গরম হয়ে গেছে তখন হচ্ছে আমি এখানে আর কিছু কিন্তু আমি টাচ আপ করিনি, সেই ম্যারিনেট করা মাংসটা আমি এখানে এক এক করে দিয়ে ভেজে নেব। এটা হচ্ছে ডুবো তেলে ভাজার কোনো দরকার নেই, এভাবে একটু অল্প তেল দিয়ে এখানের মধ্যে আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নেব। তো এটা হচ্ছে সুন্দর একটা স্মেল অলরেডি ছড়াচ্ছে। তো আপনারা যখন এটা রান্না করবেন তখন মনে হবে যে একটু পাকিস্তানি, একটু টার্কিশ, একটু অন্যরকম একটা ফ্লেভার হচ্ছে আপনি পেয়ে যাবেন এবং মনে হবে যে এটা একটা ফাইভ স্টার হোটেলের রান্না, এটা কখনোই আপনি রান্নাই করেননি, এমন একটা ফ্লেভার আপনি পাবেন। তো দেখেন কি সুন্দর একটা কাঁকড়া কাঁকড়া ভাজার মতো লাগছে কালারটা। তো কালারটা কিন্তু এরকম সুন্দর একটা কালার হবে, ডিম দিয়াতে কিন্তু এই কালারটা আরও বেশি সুন্দর হয়েছে। তো দেখেন এখানে একটু সাদা সাদা এভাবেই থাকবে। এটা যেহেতু আমি ম্যারিনেট করে রেখেছি তো এটা হচ্ছে হতে বেশি সময় লাগবে না, একটু উল্টো পাল্টি লাল করে ভেজে করে নিয়ে নিলেই হয়ে যাবে। এটা কিন্তু খুব বেশি লাল হবে না, যেহেতু আমি এখানে কোনো ধরনের মশলা ইউজ করি নাই। তো দেখেন খুব সুন্দর করে আমি কিন্তু একটু উল্টে পাল্টে ভেজে নিয়েছি, প্রায় 5 থেকে 10 মিনিট মতো ভেজে নিলে হয়ে যাবে। তো দেখেন রেডি হয়ে গেছে আমার মশলাহীন চিকেন রেসিপি। তো এখানে আমি একটু লেবু দিয়ে দিচ্ছি, যারা হচ্ছে লেবুটা পছন্দ করে না বা টক টক পছন্দ করেন না তারা হচ্ছে এটা পুরোটা স্কিপ করতে পারেন। এটা লেবু দিলে একটা টেস্ট আসে বা লেবু ছাড়া অন্যরকম একটা টেস্ট আসে। তো এটা যখন আপনি খাবেন, এটা স্মেলটা যখন আপনার নাকে যাবে তখন আপনি ভাববেন যে আপনি একটা ফাইভ স্টার হোটেলে আসছেন এবং ফাইভ স্টার হোটেল আপনি খাচ্ছেন।